এই পাগলটা সবসময় এই দোকানের সামনে এসে ঘুমাতো। দোকানের মালিক প্রতিদিন সকালে শাটার খোলার সময় এর দৃশ্য দেখে বিরক্ত হতো। সে পাগলটাকে সহ্য করতে পারতো না। প্রতিদিন তার দোকানের সামনে এসে শুয়ে থাকে। তার দোকানদারি করতে বেশ অসুবিধা হয়। তাই সে প্রতিদিন নানাভাবে পাগলটাকে অত্যাচার করে যাতে সে এখান থেকে চলে যায়। কখনো সে পানির ঝাপটা মারে, আবার কখনো ঝাড়ু পেটা করে। আরেকদিন ঘুমন্ত অবস্থায় পাগলটাকে অমানবিকভাবে লাথি মারতে থাকে। তার এসব কর্মকাণ্ড দেখে আশেপাশের লোকজন বরং দোকানদারের উপরেই বিরক্ত হয়। কিন্তু দোকানদারের এসব ভাবার সময় নেই। সে কেবল চাচ্ছিল এই আপদটাকে কোনোভাবে বিদায় করা যায় কিনা। আর একদিন সত্যি সত্যি পাগলটা বিদায় নেয়। দোকানদার সকালে শাটার খুলে পাগলটাকে দেখতে পায় না। এতে সে বেশ অখুশি হয়। পরদিনও সে দেখতে পায় না এবং তৃতীয় দিনও দেখতে পায় না। এবার সে একটু অল্প অল্প করে মিস করতে শুরু করে পাগলটাকে। কোথায় গেল সে? তখন দোকানের সামনে থাকা সিসিটিভির ফুটেজ চেক করে পুরনো ফুটেজগুলো দেখতে শুরু করে। ফুটেজ দেখে তো সে অবাক হয়ে যায়। পাগলটা যে শুধু তার দোকানের সামনে ঘুমাতো তা নয়, বরং সারা রাত সে দোকানটা পাহারা দিত, দোকানের সামনের ময়লা পরিষ্কার করত, কেউ হিসু করতে চাইলে ভাগিয়ে দিত, এমনকি প্রয়োজনে ডাকাতের সাথে খালি হাতে লড়াই করত, জীবন দিয়ে দোকানটাকে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করার চেষ্টা করত। এসব দৃশ্য দেখে দোকানদারটি খুব কষ্ট পায় এবং অনুশোচনায় ভুগতে থাকে। যে পাগলটা তার দোকান রক্ষার জন্য এত কষ্ট করত, সেই পাগলের সাথে সে কতই না খারাপ আচরণ করেছে, কত কষ্ট দিয়েছে তাকে। এসব ভাবতে ভাবতে সে শেষ দিনের ফুটেজ চেক করে তো পুরোই কান্নায় ভেঙে পড়ে। সে দেখতে পায় সেই ডাকাত দলের সাথে যখন পাগলটা খালি হাতে ফাইট করছিল, তখন তারা চাকু মেরে দেয় পাগলটাকে, নির্মমভাবে হত্যা করে। পাগলটা মৃত্যুর কোলে ঢলে পড়ে, তবু দোকানের কোনো ক্ষয়ক্ষতি হতে দেয়নি। নিজের জীবন দিয়ে শেষ নিঃশ্বাস পর্যন্ত দোকানটাকে রক্ষা করে গেছে। তখন কান্না করা ছাড়া দোকানদারের আর কিছুই করার থাকে না। আর এই শর্ট ফিল্মটি থেকে আমরা শিখতে পাই, চোখের সামনে যতটুকু ঘটে তার আড়ালেও অনেক ঘটনা থাকতে পারে যা সাধারণ চোখ দিয়ে দেখা যায় না। সেজন্য যে কোনো কিছু বলা বা করার আগে অবশ্যই গভীরভাবে খতিয়ে দেখা প্রয়োজন, কারণ সময় গেলে আর সাধন হবে না।